তারা হচ্ছে তাদের বাধা মনে করেছিল আমাদেরকে এক প্রকার, এই জন্যই তারা হচ্ছে আমাদেরকে গ্রেফতার করে। পরবর্তীতে তারা আমাদেরকে গুম করে রাখে গ্রেফতারের পর পূর্ববর্তীতেই। চব্বিশ তারিখেই তারা মূলত আমাকে ধরে নিয়ে যায়। তাদের আসলে ধরে নেওয়ার মূল পারপাসটা ছিল আমার থেকে কিছু জিজ্ঞাসাবাদ করবে তারা। তাদের জিজ্ঞাসাবাদ করার পয়েন্টগুলো ছিল এরকম যে আমরা যেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম আমাদের ওই জায়গায় হচ্ছে ইউথ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টটা অনেক বেশি ছিল। তো এই ইউথ এঙ্গেজমেন্টের বিষয়টা আমাদের হচ্ছে সেখানকার যে এলাকায় আমরা আন্দোলন করতাম সেখানকার শিক্ষকবৃন্দ ছিল, আমাদের সহপাঠী বন্ধুরা ছিল, আমাদের ভাইরা ছিল যারা আমাদেরকে অনেক বেশি মানে হেল্প করতো তখন। তাদের এই বিষয়গুলো তাদের অনেক বেশি তারা হচ্ছে এই বিষয়গুলো ভয় পাইতো। তখন তারা আমাদেরকে অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ করে। তো সেই জায়গা থেকে যখন তারা আমাকে নিয়ে যায়, আমাকে নিয়ে তারা মূলত এই জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তারা বলে আমার শিক্ষকদেরকে আমার ধরিয়ে দেওয়া লাগবে, ভাইদেরকে ধরিয়ে দেওয়া লাগবে, আমার বন্ধুদেরকে ধরিয়ে দেওয়া লাগবে। সেই পর্যায়ে আমার শিক্ষকদেরকে কল দেয়, শিক্ষকদের মোবাইলে আমার ফোন থেকে, তখন তাদেরকে পায় নাই। তখন হচ্ছে মাতুয়াইল পূর্ব থানা শাখার এখানে যে মাসরুর ভাই একটু আগে কথা বলে গিয়েছেন, সেই শাখারই রাশেদ ভাই ছিল ওই আন্দোলনে, ওই ময়দানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তখন। তার মোবাইলে কল দেয় আমার, তাকে পেয়েছিল। তো তখন আমি আমি যখন কথা বলছিলাম তখন ভাইকে বলেছিল একটা প্লেসে আসতে, এই প্লেসে আসি হচ্ছে ভাইয়া তাকে ধরবে। তা আমি তখন কথা বলার সময় সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি, যেটা কারণে ভাইরা বুঝতে পারে। তো এই বুঝার পরবর্তীতেই আমার বন্ধু, আমার শিক্ষক এবং যারাই ওই আন্দোলনে ওই ময়দানে যুক্ত ছিল তারা সবাই হচ্ছে তাদের সেফ পজিশনে চলে যায়। যার কারণে মূলত আমি তাদের হচ্ছে মানে তাদের কাছে আমাকে আর কি তারা অনেক বেশি অনেক কিছু মনে করে, তারা ভাবছে হয়তো আমি মনে হয় আন্দোলনে এখানে অনেক কিছু করতেছি। পাশাপাশি তারা দেখেছিল সেখানে হচ্ছে আমি ওই যে স্লোগান দিতাম আমার আন্দোলনের ওই ময়দানে, এবং আমাদের যেই ওইখানে আমাদের যে পানি দিতাম, পানি সরবরাহ করতাম, খাবার সরবরাহ করতাম আমাদের আন্দোলনকারীদেরকে, এগুলোর কারণে তারা হচ্ছে অনেক বেশি মানে ক্রোধান্বিত হয় আমাকে দেখে। তখন তারা হচ্ছে সেদিন নিয়ে রাতের একদম বারোটা থেকে ফজর পর্যন্ত তারা হচ্ছে আমাকে নির্যাতন করে। আর এই নির্যাতন করার মূল পারপাসটাই ছিল তাদের এটা যে আমাদেরকে আমাকে যে কোনো মূল্যে হোক তাদেরকে ধরিয়ে দেওয়া লাগবে। এবং যখন আমি এটা অস্বীকার করি এবং আমি মানে এটা কোনোভাবেই করতে চাই না, আমার আন্দোলনের সহযোগী তাদেরকে আমি ধরিয়ে দিব এরকম মন মস্তিষ্ক নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করিনি। তো সেই জায়গা থেকে তারা হচ্ছে আমাদের উপর অনেক বেশি আমার উপর অনেক বেশি নির্যাতন করে। এক পর্যায়ে তারা বলে যে যে কয়েকজনকে ধরবে, ধরে আনার পর বলছে যে আমাকে বলতে হবে যে হ্যাঁ এরা এই হত্যার সাথে জড়িত। তখন আমি এটাও দেখি না, কারণ আমি ওইখানে এরকম কোনো কর্মকাণ্ড দেখি নেই। সেই জায়গায় তারা আমাকে এই পারপাসটা আমাকে বারবার খালি লিড করতেছে যে এটা বলতেই হবে আমাকে। তো এটাও আমি অস্বীকার করি। সেই জায়গায় তারা আমাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলায়।
পরবর্তীতে হান থানা হাজতে পাঠায়। হাজতে পাঠানোর পর তারপর হচ্ছে ডিবি, এরকম করে প্রায় তিন দিন আমাকে গুম রাখে। পরবর্তীতে আপনারা দেখেছেন বাকি সব কিছু। তারা এই যে একটা এর পরবর্তীতে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের একটা অন্যতম আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে সকল ভাইয়েরা গুম ছিল তাদেরকে আমরা ফেরত পাবো, কিন্তু এখন আমরা অনেকেরই আমরা খোঁজ খবর পাই নাই এবং জানিও না তারা কি আসলে বেঁচে আছে কি না বেঁচে নাই। তো আমরা সরকারের কাছে তো অনেকবারই অনুরোধ করেছি, এখন আর কি অনুরোধ করব। আপনারা দেখতেছেন সব সরকার, সরকারের যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব না, আপনারা এটা করবেন, আপনাদের এটার দায়িত্ব। আপনারা অতি শীঘ্রই আমাদের গুম ভাইদের খোঁজ দিন। যদি তারা না থাকেন, এই তারা যদি পৃথিবীতে না থাকেন, তাহলে সেই সংবাদটুকু হইলেও আমাদেরকে দিন। তো আমরা যেই আর একটা কথা অনেক স্পষ্ট করে বলতে চাই, কেউ যদি ভাবেন বিগত সরকারের আমলের মতো যেভাবে গুম সংস্কৃতির একটা বিষয় ছিল, কেউ যদি ভাবেন যে এই গুম সংস্কৃতি তারা আবার এই বাংলাদেশে ফেরত নেওয়ার চেষ্টা, ফেরত আনার চেষ্টা করবেন বা গুম সংস্কৃতির কালচারটা কেউ আবার এস্টাবলিশ করার চেষ্টা করবেন, তাদেরকে এই বাংলাদেশের জেনারেল জুমার্সকে অনেক অনেক তারা অনেক বেশি সতর্ক রয়েছে, জেনারেশন অফ জুমার্সকে তাদেরকে ফেস করতে হবে।